বাংলা ভাষার বরেণ্য কবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, আকাশ ভরা সূর্য তারা, বিশ্ব ভরা প্রাণ, তাহারই মাঝখানে আমি পেয়েছি, আমি পেয়েছি মোর স্থান, বিস্ময়ে জাগে আমার গান। আজ যারা আমরা মঞ্চে বসে আছি, আমি মনে করি কাউলীবেড়া কাজী ওয়ালী উল্লাহ উচ্চ বিদ্যালয়ের মোটামুটি অধিকাংশ সর্বশ্রেষ্ঠ সন্তানেরাই আজ মঞ্চে আলোকিত করে বসে আছেন এবং এই গুণী মানুষদের সঙ্গে আমিও সমপংক্তিতে বসার অধিকার অর্জন করেছি এবং যারা এই অধিকারটুকু আমাকে করবার মানে আসন গ্রহণ করবার সুযোগ করে দিয়েছে আমাদের সেই ছোট্ট বন্ধুরা, যারা 2016 সালে এই স্কুল থেকে তোমরা বেরিয়েছ, তাদের উদ্যোগে আজ তোমাদের পুনর্মিলনী এবং গুণীজন সংবর্ধনা। আসলে এটা একটি নান্দনিক এবং একটা ঐতিহাসিক অনুষ্ঠান বলে আমার কাছে মনে হচ্ছে। আমার সামনে যারা বসে আছেন, আমার একজন শিক্ষক এখানে আছেন, আর অনেকে আমার বন্ধু তুল্য, কেউ বড় ভাই তুল্য। আমি প্রথমেই বলবো শওকত স্যারের কথা, যেখানে বলা হয়েছিল স্মৃতিচারণের যে বিষয়টি। আমার মনে হয় যে আমি যখন এই স্কুলের ছাত্র ছিলাম, প্রাইমারি থেকে শুরু করে আমি যখন হাই স্কুলে উঠলাম, তখন হয়তো এই স্কুলের বিন্যাসগত অনেক পরিবর্তন ছিল। কলমির বেড়া ছিল, আমাদের টিনের ঘর ছিল, হয়তো বারান্দায় আমাদের কোনো গ্রিল ছিল না, খোলা বারান্দা ছিল। সেলিম স্যার ছিলেন, পরেশ স্যার ছিলেন, আজকে আমাদের নির্মল স্যার ছিলেন, বিএবিএর স্যার ছিলেন, এবং তখন সর্বকনিষ্ঠ ইয়াং শিক্ষক ছিলেন আমাদের শওকত স্যার। স্যার অত্যন্ত সুদর্শন সুপুরুষ ছিলেন, এখনও স্যার সুদর্শন সুপুরুষ। এবং আমার মনে হয় যে আমাদের এখানে অনেক ডাক্তার এই স্কুল থেকে হয়েছে। আমাদের লিমন, আমাদের হাসিব, আমার বড় ভাইয়ের মেয়েও এই স্কুল থেকে তার পাশ করেছে, শিমু ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, আমরা অনেকে শিক্ষক হয়েছি। কিন্তু আমার একটি কবিতার জন্য আমার একজন শিক্ষক অত্যন্ত লাঞ্ছিত হয়েছিলেন, নিগৃহীত হয়েছিলেন এবং আমার সেদিন মানে নিজের কাছে খুব খারাপ লেগেছিল যে কিভাবে একজন ছাত্রকে একজন শিক্ষক আগলে রাখতে পারেন। আমি একটা কবিতা লিখেছিলাম, স্যার হয়তো নিশ্চয়ই তার মনে আছে, 98 সালে আমি যখন এসএসসি পাশ করে এখান থেকে বের হয়ে যাই, দুর্ভাগ্যক্রমে কবি হয়তো কবিতা লেখে মনের খেয়ালে, কিন্তু সেই কবিতাটি নিয়ে আমাদের একটা মানে ষড়যন্ত্র হয় এখানে, বলতে আমার কোনো দ্বিধা নেই, কিন্তু সেই ষড়যন্ত্রের মধ্যে পড়ে যান আমার একজন শিক্ষক, তিনি আমার সামনেই বসে আছেন, আমাদের শওকত স্যার। এবং সেদিন তিনি বুক ফুলে যেভাবে আমাকে রক্ষা করেছিলেন সেই নিপীড়নকারীদের হাত থেকে, আমি জীবনে কোনোদিন ভুলবো না। আমার আরেক শিক্ষক নির্মল স্যার, তিনি আমাদের কবিতা লেখার জন্য উৎসাহ দিতেন। আমি কবিতার কথাই বেশি বেশি বলছি, কারণ আমার মনে হয় এখানে অনেক পেশার মানুষ, যেমন আমাদের ব্যারিস্টার উকিল বাদল ব্যাপারী আছে, ছোট ভাই বাদল, এখানে অনেকেই আমাদের, যেমন ঝিলু ভাই আছেন, আমাদের সবার গুরু, উনি শিক্ষা অফিসার, আর বড় ভাই তো আমাদের এলাকারই সন্তান, বারবার নির্বাচন চেয়ারম্যান। আমরা যারা লেখালেখি করতাম, আমার তখন মনে হতো যে আমি ভব ঘুরেই হবে, এটাই আমার অ্যাম্বিশন।
আমরা তখন গান গাইতাম, কবিতা লিখতাম, নাটক করতাম, এই করতাম, সেই করতাম। এবং আমি মনে করেছি যে সবাই তো অনেক কিছু হয়, কিন্তু আমি যদি এই লাইনেই থাকি তাহলে কেমন হয়। আকাশ যখন ফোন দিল যে ভাই আপনার নামের ডেজিগনেশন কি লিখবো, আমি কই তুমি কি লিখছো? বলছে কবি লিখে দিছি। আমি কই এটাই রাখো, আর কিছু দরকার নাই। তা আপনারা ভালোবেসে আমাকে কবি সাহিত্যিক বলেন। আমরা এই স্কুলের সন্তান, এখন আমরা শুধু এই মাঠে নয়, আমরা এখন দেশের বাইরে গিয়েও প্রতিনিধিত্ব করি। কাকে প্রতিনিধিত্ব করি? আমরা কিন্তু স্কুল থেকে প্রতিনিধিত্ব করি। যে কথা বাদল বলছিল যে এই হয়তো আপনারা ভাবতে পারেন যে আমরা হয়তো এই ডায়াসের সামনে দাঁড়ালে ভালো ভালো কথা বলি, আসলে বিষয়টা তা নয়। 3 দিন আগেও বাদল আমি যখন আসবো, বাদল আর আমি একই ফ্ল্যাটে থাকি, আমরা পাশাপাশি আমাদের বাসা। আমরা ভাবছিলাম যে আসলে এই স্কুল নিয়ে কি করা যেতে পারে। আমাদের স্কুল তখন হয়তো বাঁশের স্কুল ছিল, কাঠের স্কুল ছিল, আমাদের এরকম বিল্ডিং ছিল না, কিন্তু আমাদের শিক্ষকগুলো তখন ছিলেন অত্যন্ত মেধাবী, অত্যন্ত মননশীল এবং অত্যন্ত দায়িত্বপরায়ণ। এবং আমার মনে হয় আমরা সবচেয়ে বেশি মায়ের খেয়েছি সেলিম স্যারের হাতে। আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, কিন্তু আমরা মনে হয় যে সেলিম স্যারের মেধা নিয়ে, সেলিম স্যারের ইংরেজি দক্ষতা এবং যোগ্যতা নিয়ে আমাদের কারো কোনো প্রশ্ন ছিল না। তা আমাদের শিক্ষকেরা ভালো ছিলেন, মহান শিক্ষক ছিলেন এবং শিক্ষকেরাই জানতেন যে আসলে তার কোন বাচ্চা কি হবে। আমি এখানে অত্যন্ত শ্রদ্ধা ভরে স্মরণ করছি আমাদের বিএবির স্যারের কথা, যে যেই মানুষটির অবদান, বিশেষ করে সেই পরিবারটির অবদান আমরা হয়তো অনেকেই ভুলতে পারবো না। তিনি শুধু একজন শিক্ষক ছিলেন না আমাদের জন্য, তিনি ছিলেন আমাদের সার্বকালীন একজন অভিভাবক। তিনি আমাদের গুরু ছিলেন, খেলাধুলার গুরু, জ্ঞানের গুরু, এবং একজন অভিভাবক কেমন হতে হয়, কতটা মায়াবী হতে হয়। তিনি হয়তো প্রচন্ড বকাঝকা করতেন, গালিগালাজ করতেন, কিন্তু তার এই বাসায় গিয়ে কখনো দা, কাঁচি, খাবার, পানির জগ, গ্লাস, এগুলো আমরা শূন্য হাতে ফিরে এসেছি কোনোদিন আমাদের মনে হয় নাই। আমি মনে করব যে বিএ শুধু আমার জন্য না, আমার এক বন্ধু কাজী মাসেলুল্লাহ, যে কথা একটু আগে বলে গেল আমাদের ডাক্তার লিমন, ইভেন লিমনও কাকিকে এবং আমরা স্যারকে যেই পরিমাণ বিরক্ত করেছি, আমাদের স্কুলের চেয়ে আমরা মনে করতাম যে এই স্কুলের পরে ওই ঘরটা ছিল আমাদের আরেকটি স্কুল ঘর, সেখানে অনেক কিছু শিক্ষা গ্রহণ করেছি। আজ আমার অনেক শিক্ষকের কথাই মনে পড়ে, অনেকে প্রয়াত হয়েছেন, কয়েকজন এখানে বসে আছেন, কিন্তু আমরা যেখানে আমরাও এখন শিক্ষক হয়েছি, কিন্তু আমরা কখনোই মনে করি না, হয়তো আমরা এখন এ লেভেলে ডিগ্রি নিচ্ছি, কেউ পিএইচডি করছি, কেউ বিভিন্ন জায়গা থেকে আমরা ডিগ্রি নিয়ে আসছি, কিন্তু এখনো মনে হয় যে নির্মল স্যারের আমরা যখন উনি সেভেনে পড়তাম তখন উনি আমাদের ম্যাথমেটিক্স শেখাতেন, আমার মনে হয় উনি আমাদের আইনস্টাইন। আসলে আমরা তাই মনে করি। গুণীজন আসলে কে? গুণী ভাই সত্যিকার তোমরা যারা আমাদেরকে গুণী বলে পরিচয় করে দিয়েছ। একজন কবি ছিলেন, তার নাম হল আবুল হাসান, খুব অকাল প্রয়াত একজন কবি। তিনি একটি কবিতা লিখতে বাধ্য হয়েছিলেন, আমি আমার ভালোবাসার স্বীকৃতি চাই, স্বীকৃতি দে, স্বীকৃতি দে, স্বীকৃতি দে। আমরা এখন দেখতে পাচ্ছি প্রেমের স্বীকৃতি চাইতে হয়, মৃত্যুর স্বীকৃতি চাইতে হয় এবং বেঁচে থাকার স্বীকৃতিও চাইতে হয়। সেখানে গুণের স্বীকৃতি সেটা এক অসম্ভব ব্যাপার, কিন্তু তোমরা আমাদেরকে গুণী বলে স্বীকার করে সংবর্ধিত করছো আমাদের এই মানুষগুলোকে। সত্যি কাউলীবেড়া স্কুলের কাছে এবং আমাদের এই ছোট্ট বন্ধুদের কাছে যারা 2016-র ব্যাচ, তাদের কাছে আমরা অত্যন্ত কৃতজ্ঞ যে তোমরা মনে করেছো আমরা গুণী।
আমরা গুণী কিনা জানি না, তবে হ্যাঁ, যারা গুণীজন আমরা তাদেরকে শ্রদ্ধা করি, সম্মান করি। নির্মল স্যার যখন প্রথম ঢুকছিলেন আমাদের হেড স্যারের রুমে, আমি আজকে একটা মজার জিনিস দেখলাম, আসলে খুব আশ্চর্য হলাম আমি যে এখনো মানুষ শিক্ষককে এইভাবে সালাম করে ভালোবাসে। সেখানে বসেছিলাম আমি, হাসিব এবং আতিয়ার। স্যার যখন ঢুকলেন আমরা তখন দেখলাম যে স্যারের ধুলো নেওয়ার জন্য আমরা তিনজন মানুষ একসাথে স্যারের পায়ের কাছে পড়েছি, একসাথে একইভাবে। একটা আশ্চর্যের বিষয়, আমরা এখনো কিন্তু শিক্ষকদের পায়ে হাত দিয়ে সালাম করি। এবং আমার বাচ্চারা, একজন শিক্ষক হিসেবে আমি অত্যন্ত গর্বিত। আমি যখন প্রথম সদরপুর সরকারি কলেজে জয়েন করি, সেদিন দুজন মানুষ আমার সঙ্গে গিয়েছিলেন, জিল্লু ভাই এবং আমার মিজু ভাই, আবেশের বাবা, আবেশ মিডিয়ার স্বত্বাধিকারী ওয়াহিদুজ্জামান। এবং এখনো তিনি আমার স্টেশনে আছেন। স্যার আমাকে একটা কথা মাঝে মাঝে বলেন, আমি স্যারকে দেখে আসলে উদ্বুদ্ধ হই যে জিলু স্যারকে তার ছাত্ররা কি ভালোবাসে। একজন শিক্ষক তার কোনো সম্মান টুকুই ছাড়া তার কোনো সম্পদ থাকে না, তার ভালো পোশাক থাকে না, ভালো বাড়ি থাকে না, ভালো গাড়ি থাকে না, ভালো চেয়ার থাকে না। আমি এখনো তো দেখি আমার শিক্ষকদের বাসায় গেলে আমরা ভাঙা চেয়ারই বসি, কিন্তু আমার ভাঙা চেয়ারটা আমার কাছে সিংহাসন মনে হয়। আমি জিলু স্যারকে দেখে প্রথম শিক্ষক হওয়ার জন্য উদ্বুদ্ধ হয়েছি যে আসলে শিক্ষক হতে গেলে সমস্ত ছাত্রদের হৃদয়ের মণিকোঠায় আসন গ্রহণ করতে হয়। এবং স্যার বলেন যে কবি, তুমিও কিন্তু খুব জনপ্রিয় শিক্ষক, ছাত্ররা তোমাকে ভালোবাসে। তো সেই জায়গা থেকে আমরা বলবো, অনেক কথা বলবো না, অনেক অনেকে জ্ঞানী গুণী স্যার আছেন, তারা কথা বলবেন। আমরা সবচেয়ে বেশি কথা শুনবো জিলু ভাইয়ের এবং আমাদের দুদু মিয়া ভাইয়ের। আমি এই দুজন মানুষের কথা শোনার জন্য সবসময় মুখিয়ে থাকি, আমি তাদের কথা শুনবো। শুধু একটি কথা বলতে চাই, বাংলাদেশ শুধু নয়, পৃথিবীর যে প্রান্তে আমরা থাকি না কেন, যারা এই কাজী অলিউল উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী, আমাদের মন কিন্তু এই স্কুলেই পড়ে থাকে। বাদল একটু আগে একটি কথা বললো যে এই স্কুলে ঢুকলে সত্যি আমাদের কাছে অনেক কান্না পায়। মেজবা খান স্যারের মতন একজন সুদর্শন সুপুরুষ যে স্কুলের শিক্ষক থাকে, সেই স্কুলের দেয়ালগুলোতে চুনকাম থাকবে না, সুন্দর সুন্দর বাণী লেখা থাকবে না, আমাদের স্কুলটি একটু সাজানো গোছানো ফুলের বাগানের মতন থাকবে না, এটা আমরা বিশ্বাসই করতে পারি না। আমরা স্যারকে এই মঞ্চ থেকে আহ্বান জানাতে চাই যে স্যার আপনি একটা বাজেট করেন, ব্যক্তিগত বাজেট হলেও হোক, যে আমাদের দেয়ালগুলো সুন্দর হোক, বাচ্চার একটি সুন্দর পরিবেশ পাক। এবং আমরা চাই যে কাউলীবেড়া স্কুল আমাদের সময় যেমন শ্রেষ্ঠ স্কুল ছিল, এই স্কুলটি উত্তর উত্তরভাবে আরো শ্রেষ্ঠত্ব অর্জন করুক। আমরা আপনাদের সঙ্গে আছি। বিদায় বেলা শুধু একটি কথাই বলবো, যারা এই আয়োজন করেছে তাদেরকে আমরা শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। এবং কাউলীবেড়া স্কুলের অভিভাবকদের উদ্দেশ্যে শুধু একটি কথাই বলবো, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক, আর কিছু নয়, এই হোক শেষ পরিচয়। যখন ডাকবেন, যে অবস্থায় ডাকবেন, কাজী ওয়ালিউল উচ্চ বিদ্যালয়ের জন্য আমরা অবশ্যই যেভাবে ছুটে এসেছি ব্যগ্র হয়ে চিরদিনে আমরা আসবো। কেননা আমরা মনে করি এই প্রতিষ্ঠান আমাদের সবার প্রতিষ্ঠান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আমরা চাই যে এই স্কুল আরো সুনামের সঙ্গে বাংলাদেশ না পুরো পৃথিবীতে নেতৃত্ব দেবে। বাংলাদেশ চিরদিনই হোক।